আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি আবায়া কালেকশনের বোরকা নিয়ে। তো যেসব আপুরা আপনারা চাচ্ছেন পার্মানেন্ট ওয়ার্ক করা একটি আবায়া কালেকশন, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা। তো শুরুতে আমি দেখে দিব আবায়ার উপরের কোটির পোর্শনটি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুবাই কারচুপি ওয়ার্কের লেস, এটা কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক করা থাকবে। যারা কিন্তু নুরজাহান আবায়া বা শেহজাদী আবায়ার সাথে পরিচিত আপনারা জানেন ওগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করা ছিল। অনেকে চাইতেন যে পার্মানেন্ট ওয়ার্ক করা একটি আবায়া আপনারা ইউজ করবেন, তাদের জন্য কিন্তু এই বোরকাটি আমরা নিয়ে আসি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি ওয়ার্কের লেস এখানে রেখেছি আমরা। এটা কিন্তু পার্মানেন্ট, আপনি যদি দুই পাশ থেকে দেখিয়ে দিই পার্মানেন্ট করা থাকবে, মাঝখান থেকে কাট করা থাকবে যাতে ইনারটি খুবই সুন্দর দেখা যায়। উপরে কিন্তু আমরা ভ্যান কলার ইউজ করেছি এবং তার সাথে কিন্তু মাঝে একটি জিপার ইউজ করেছি যাতে আপনারা খুবই ফ্রি ভাবে এটা পড়তে পারেন। এটার ঘেরটা যদি আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অলমোস্ট 400 ইঞ্চি ঘেরের একটি উপরের কোটি হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে যদি দেখাই অলমোস্ট 400 ইঞ্চি ঘেরের একটি উপরের কোটি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে শোল্ডার থেকে কিন্তু খুবই সুন্দর করে কাট করা রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবং শোল্ডারের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি ওয়ার্কের লেসের কাজ করা রয়েছে। এটা শোল্ডার থেকে পুরোটাই থাকবে দুই পাশেই। বেশি ঘের হওয়ার কারণে কিন্তু খুবই সুন্দরভাবে দুই পাশ থেকে রাফেল পরা থাকবে। এটা অনেকে বিভ্রান্ত থাকেন যে দুই পাশ থেকে 400 ইঞ্চি ঘেরের একটি উপরের কোটি, এটা কিভাবে আপনি সামলাবেন। আপনি যখন এটা ওয়্যার করবেন, আপনি দুই পাশ থেকে বোরকা কিন্তু নিচে থেকে খুবই সুন্দর করে রাফায়েল অ্যাটাচ করে নিবে। দেখতেই পাচ্ছেন কত ঘন কোয়ান্টিটিতে এখানে কুচি পড়ে রয়েছে। এটার সাইজ থাকবে 52, 54, 56। আজকে এই বোরকাটা কিন্তু আমরা একবার অফার প্রাইসে আপনাদের দিয়ে দিব। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পাবেন একটি সেট। আপনারা যদি চান শুধুমাত্র ইনারটাও কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সলিড ইনার, একটি ইনারও কিন্তু খুব সুন্দর রাফেল করা থাকবে। এটার বডি হয়ে থাকবে 48 থেকে 50। বডি ফিটিং করার জন্য সুন্দর লুপ রাখা রয়েছে। যারা আনহেলদি আছেন তারা কিন্তু খুবই সুন্দরভাবে বডি ফিটিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার ফেব্রিক্স হয়ে থাকবে দুবাই চেরি ফেব্রিক্স, উপরে কোটিটাও কিন্তু সেম কোয়ান্টিটির দুবাই প্রিমিয়াম চেরি ফেব্রিক্স হয়ে থাকবে। তাছাড়া কিন্তু এই সেটাতে থাকবে একটি ওড়না হিজাব। শুরুতে একটা কথা ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আর যারা বিভ্রান্ত থাকেন যে ভিডিওতে যেমন দেখিয়েছে আপনারা সেম টু সেম পাবেন কিনা, ইনশাল্লাহ আমরা ভিডিওতে যা দেখাচ্ছি যা বলছি, আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনারা ডেলিভারি ম্যানের সামনে কিন্তু চেক করে প্রোডাক্ট নিয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো আমি ওড়না হিজাবের প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লং প্রসেসের একটি ওড়না হিজাব, 90 বাই 30 সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু খুবই সুন্দরভাবে কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে। এটা দুই লেয়ারে থাকবে, এক পাশে লেয়ারে থাকবে কারচুপি ওয়ার্কের কাজ এবং অন্য পাশে থাকবে স্টোন ওয়ার্কের কাজ। আমি বলে দিয়েছিলাম যে এটার বোরকাটির প্রাইস থাকবে কিন্তু অফার প্রাইস, এগুলো রেগুলার প্রাইস ছিল কিন্তু আমাদের 3000 টাকা। আজকের অফার প্রাইসে আমরা 500 টাকা ডিসকাউন্টে কিন্তু এই বোরকাটি দিচ্ছি আপনাদের অনলি মাত্র 2500 টাকা। অনেক অনেক প্ল্যাটফর্মে কিন্তু 3500 থেকে 4000 টাকা বোরকাটি সেল করে থাকে। আমরা মূলত আমাদের নিজেদের কারখানা থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি, তার জন্য কিন্তু আমরা এই রিজনেবল প্রাইসে আপনাদের বোরকাটি দিচ্ছি। তো এই ছিল আজকে পরি আবায়ার আপডেট। তাছাড়া কিন্তু আমাদের শপে হিউজ পরিমাণে আবায়া কালেকশন চলে এসেছে। এগুলো ভিডিও পেতে হলে যেই যে প্ল্যাটফর্মকে দেখতেছেন সেই প্ল্যাটফর্মকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো বোরকার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।